৭০ কেজি বেওয়ারিশ সোনা প্যাকেট থেকে বের করা হয়েছে সোনার বার। ছবি, ঢাকা কাস্টম হাউস। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, comment ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। বিয়ে শাদির মতো উৎসব বা জাকালো অনুষ্ঠানে সোনার গয়না লাগে। মূল্যবান ধাতু বলে সোনা নিয়ে নানা কেলেঙ্কারি বা অপরাধমূলক ঘটনাও কম ঘটছে না। সোনার গয়না ছিনিয়ে নিতে ডাকাতি, ছিনতাই বা চুরির ঘটনা অহরহ ঘটছে। কিন্তু সোনা নিয়ে সব হিসাব কিতাব যেন উল্টে যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। উড়োজাহাজের শৌচাগারের বেসিন, কমোড বা যাত্রীদের আসনের নিচে থেকে সোনার বার উদ্ধারের ঘটনা হরহামেশাই ঘটছে। আবার বিমানবন্দরের বোর্ডিং ব্রিজের শৌচাগার, ময়লার ঝুড়ি, ট্রলির নিচে বা কার্গো গুদামে পড়ে থাকা কাপড়ের বোচকায় পাওয়া গেছে সোনার বিভিন্ন চালান। এবছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ১০ মাসে বাংলাদেশের সবচেয়ে বড় এই বিমানবন্দরের পরিত্যক্ত অবস্থায় প্রায় ৭০ কেজি সোনা উদ্ধার করেছে শুল্ক বিভাগ এবং শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। এর বাজার মূল্য ৩৫ কোটি টাকা। শুল্ক গোয়েন্দা ও ঢাকা কাস্টম হাউসের তথ্য অনুযায়ী আলাদা ১৫টি চালানে এই ৭০ কেজি সোনা শাহজালাল বিমানবন্দরে এসেছিল। কোটি কোটি টাকার এসব পরিত্যক্ত সোনার দাবিদার পাওয়া যায়নি। মালিকের সন্ধানও মেলেনি এখনও। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে পাচারকারীরা ধরাও পড়ছে না। সোনার এসব চালান কিন্তু সবার চোখে ধরা পড়ে না। প্রতিটি সোনার বারের ওজন ১০০ গ্রাম থেকে ১১৬ গ্রামের মতো। কখনো কালো, কখনো সাদা, কখনো হলুদ বা বাদামি রঙের স্কচটেপে জড়িয়ে ছোট ছোট প্যাকেটে করে আনা হয়। কিন্তু স্কচটেপের রং যাই থাকুক না কেন, প্যাকেটগুলোর আকৃতি একই। খুব বড় চালান উদ্ধারের ঘটনা এ বছর ঘটেনি। ৭ কেজি ওজনের ৪টি চালান ধরা পড়েছে। ২৪ জানুয়ারি ওমানের মাস্কট থেকে আসা রিজেন্ট এয়ারওয়েজের একটি উড়োজাহাজের শৌচাগার থেকে কালো স্কচটেপে মোড়ানো ৩টি প্যাকেটের মধ্য থেকে সোনার ৬০টি বার উদ্ধার করা হয়। এর মোট ওজন ৬ কেজি ৯৬০ গ্রাম। এর মূল্য প্রায় ৩ কোটি ৫০ লাখ টাকা। ২৬ মার্চ ৭ কেজি সোনার চালান আটক করেন শুল্ক গোয়েন্দারা। এরপর ১ মে দেশের আরেকটি বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলার একটি উড়োজাহাজ থেকে প্রায় ৭ কেজি সোনা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেন ঢাকা কাস্টম হাউসের কর্মকর্তারা। কলকাতা থেকে আসা ওই উড়োজাহাজের ৯B নম্বর আসনের নিচে একটি ব্যাগের ভেতর সোনার ৬০টি বার পাওয়া যায়। ব্যাগটিতে হলুদ রঙের স্কচটেপে মোড়ানো ৬টি বান্ডিল পাওয়া যায়। প্রতিটি বান্ডিলে ১০টি করে মোট ৬০টি সোনার বার ছিল। প্রতিটি বারের ওজন ১১৬ গ্রাম করে। সব মিলিয়ে উদ্ধার হওয়া সোনার ওজন ৬ কেজি ৯৬০ গ্রাম। কাস্টম হাউস সূত্রে জানায়, ইউএস বাংলার এই উড়োজাহাজ সিঙ্গাপুর থেকে ঘটনার দিন সকালে ঢাকায় আসে। ওই উড়োজাহাজে কলকাতাগামী কয়েকজন ট্রানজিট যাত্রী ছিলেন। তাদের নিয়ে এর পরপরই উড়োজাহাজটি কলকাতায় চলে যায়। কলকাতা থেকে ফিরতি ফ্লাইট ওই দিন বিকেল 4টার দিকে ঢাকায় ফিরে আসে। ৭ কেজি সোনার চালান পরিত্যক্ত অবস্থায় উদ্ধারের ঘটনা ঘটে ৮ অক্টোবর। সেদিন রাত 11:30টার দিকে বিমানবন্দরের এয়ার ফ্রেইট এলাকা থেকে কাপড়ের রোলের ভেতর থাকা ৭ কেজি সোনার চালানটি জব্দ করে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। শুল্ক গোয়েন্দাদের দাবি, ওই দিন রাত 9:45টার দিকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ 446 নম্বর ফ্লাইটে করে সোনার চালানটি আসে। এবার অবশ্য ১ কেজি ওজন এর ৭টি সোনার বার পাওয়া যায়। কালো কাপড়ের একটি রোলের ভেতর সোনার বারগুলো পাওয়া যায়। অন্যদিকে ২৮ সেপ্টেম্বর সিঙ্গাপুর থেকে আসা ইউএস বাংলার উড়োজাহাজ থেকে ৪.৫ কেজি এবং ১১ অক্টোবর মাস্কট থেকে ইউএস বাংলার একটি উড়োজাহাজের সিটের নিচ থেকে ৪ কেজি সোনা জব্দ করা হয়। ৫ জুলাই শাহজালাল বিমানবন্দরে ১ নম্বর বোর্ডিং ব্রিজের শৌচাগারে ময়লার ঝুড়ি থেকে ২ কেজি ৮০০ গ্রাম সোনা উদ্ধার করে ঢাকা কাস্টম হাউসের প্রিভেন্টিভ টিম। ২৭ ফেব্রুয়ারি শাহজালাল বিমানবন্দরের স্ক্যানিংয়ের পাশে একটি ট্রলির ওপর লাগেজে কালো কার্বন কাগজে পেঁচানো অবস্থায় ৯০০ গ্রাম সোনা উদ্ধার করে ঢাকা কাস্টমস হাউসের বিমানবন্দর টিম। শুল্ক কর্মকর্তাদের ধারণা, লাগেজটি আনিংয়ের কথা জানতে পেরে পাচারকারী পালিয়ে যায়। ২৮ আগস্ট ফ্লাই দুবাইয়ে উড়োজাহাজের আসনের নিচে ২.৫ কেজি, ১৪ জুন ৪.৫ কেজি, ২৩ জুন বাংলাদেশ বিমানের উড়োজাহাজ থেকে ৩.৫ কেজি, ২০ সেপ্টেম্বর ৪.৭৫ কেজি, ৬ জুলাই ৬ কেজি, ২৮ জুলাই ২.৫ কেজি গ্রাম সোনার পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। ধরা পড়ার ভয়ে পরিত্যক্ত। ধরার পড়ার ভয়, ফৌজদারি মামলার ঝক্কি ঝামেলা ও গডফাদারদের সবুজ সংকেত না পাওয়াতেই পাচারকারীরা বিমানবন্দরে সোনার চালান ফেলে রেখে পালিয়ে যায়। এমন তথ্য জানান প্রায় ১০০টি সোনার চালান আটক করেছেন এমন একজন শুল্ক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা Prothom Alo কে বলেন, অনেক সময় আসামি ধরা পড়লেও শুল্ক বিভাগের কর্মকর্তারই সোনার চালান ফেলে রেখে চলে যেতে বলেন। কারণ মামলা হলে আসামির ঝক্কি ঝামেলা তো আছেই, সেই সঙ্গে যিনি চালানটি জব্দ করেছেন সেই শুল্ক কর্মকর্তাকেই বাদী হয়ে থানায় ফৌজদারি মামলা করতে হয়। মামলার দিন হাজিরার ঝামেলা তিনি পোহাতে চান না। আসামি জামিনে ছাড়া পেয়ে যায়। তবে তদন্তকারী পুলিশ কর্মকর্তা লিখে দেন, আসামি কাস্টম কর্তৃপক্ষই আটক করেছে, তাই তারাই প্রমাণ করবে কে দোষী কে নির্দোষ। তদন্ত শেষে সব মামলার জবাব একই আসে। প্যাকেট থেকে বের করা হচ্ছে সোনার বার। ছবি, ঢাকা কাস্টম হাউস। ওই শুল্ক কর্মকর্তা বলেন, যারা উড়োজাহাজের আসনের নিচে রেখে বা শৌচাগারে রেখে সোনার চালান দেশে নিয়ে আসেন, তাদের সঙ্গে বড় সিন্ডিকেট জড়িত। এদের মধ্যে রয়েছেন সংশ্লিষ্ট এয়ারলাইন্স বা বিমান সংস্থার গ্রাউন্ড সার্ভিসের কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, কেবিন ক্রুরা। ২০১৪ সালের কেজি সোনার পাচারের সঙ্গে মো. আনিস উদ্দিন ভূঁইয়া নামের একজনকে গ্রেপ্তার করা হয়। তিনি বাংলাদেশ বিমানের মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন। সোনার চালানটি কিভাবে বিমানবন্দর থেকে বাইরে নেওয়া হবে সেই নির্দেশনা আনিসকে দুবাই থেকে মোবাইল ফোনে বার্তা দিয়ে জানানো হচ্ছিল। মোবাইল ফোন বার্তায় তাকে বলা হচ্ছিল, মামা, গাড়ি কখন গ্যারেজে পাঠানো হবে?
পাচারকারীদের কাছে গাড়ি র অর্থ উড়োজাহাজ আর গ্যারেজ হল বিমানবন্দরের হ্যাঙ্গার। এসব সোনা পাচারে জড়িত থাকার অভিযোগে আমরা প্রায় ২০০ আসামি গ্রেপ্তার করেছি। আমাদের তৎপরতার কারণে পাচার কমে এসেছে। তবে একটি চক্র এখনও সক্রিয় আছে। আমরা আর্থিক জরিমানা আদায় করছি। উদ্ধার করা সোনা বাংলাদেশ ব্যাংকে জমা হচ্ছে। কেউ ধরা পড়লে সর্বোচ্চ ১৪ বছর কারাদণ্ডের বিধান রয়েছে। সম্প্রতি বেশ কিছু মামলার আসামিদের সাজা হচ্ছে। তবে তারা বাহক। সোনা পাচারের নেপথ্য নায়কদের মধ্যে কারো সাজা দৃশ্যমান হলে এ ধরনের অপরাধ কমে আসত। রাষ্ট্রীয় বিমান সংস্থা বাংলাদেশ বিমান, বেসরকারি বিমান সংস্থা রিজেন্ট এয়ারওয়েজ ও ইউএস বাংলায় সোনা পাচারের ঘটনা ঘটছে উল্লেখ করে মইনুল খান বলেন, আগে বাংলাদেশ বিমান এর উড়োজাহাজে সোনার পাচারের ঘটনা বেশি ঘটত। বর্তমানে বিমানকে ছাড়িয়ে গেছে রিজেন্ট। আমরা তাদের সঙ্গে বসব। উত্তরটা তারা দেবে, সোনার চালান কেন তাদের ফ্লাইটে করে আসছে।